আপনি জানেন কি আপনার বাসার সেপটিক ট্যাঙ্কে বছরের সাত থেকে আট কেজি পর্যন্ত ময়লা জমে, যার ভেতরে থাকে শ্যাওলা, ব্যাকটেরিয়ার আয়রনের মতো জীবাণু। এই দূষিত পানি দিয়েই রান্নাবান্না, গোসল, কাপড় ধোয়া সব কাজ করা হয়, যার কারণে আমাদের মাথার চুল পড়ে যায়, ত্বকে চুলকানি হয়, কিন্তু সেসবের কারণ আমরা ধরতে পারি না। তাই সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার ক্ষেত্রে আরও যত্নবান হওয়াটা জরুরি। ভাবছেন এই কাজটা করা তো বেশ ঝামেলার এবং ব্যয়বহুল। না ভাই, ক্লিনারির এই ওয়াটার ট্যাঙ্ক ক্লিনার ইউজ করে ট্যাঙ্ক পরিষ্কার করা এখন খুবই সহজ। মাত্র পনেরো থেকে বিশ মিনিটেই আপনার বাসার ট্যাঙ্ক হবে একদম নতুনের মতো পরিষ্কার। চায়না থেকে ইম্পোর্ট করা এই ক্লিনারটিতে ইউজ করা হয়েছে স্পেশাল বায়ো ফর্মুলা, যা নিরানব্বই দশমিক নয় শতাংশ জীবাণু ধ্বংস করতে সক্ষম। এই প্রোডাক্টটিতে কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল ইউজ করা হয়নি, তাই প্লাস্টিক, স্টিল, সিমেন্ট যে কোনো ধরনের ট্যাঙ্কে এটি ব্যবহার করতে পারবেন। মাত্র একবার ব্যবহারেই ট্যাঙ্কের দুর্গন্ধ, শ্যাওলা আর ময়লা একদম উধাও হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যদি আপনার পরিবারকে বিশুদ্ধ আর নিরাপদ পানি উপহার দিতে চান, তাহলে আজই নিচের লিঙ্কে ক্লিক করে অর্ডার করে ফেলুন ক্লিনারির ওয়াটার ট্যাঙ্ক ক্লিনার, আর পেয়ে যান স্পেশাল ডিসকাউন্ট এবং ফ্রি হোম ডেলিভারি। মনে রাখবেন, পরিষ্কার পানি মানেই সুস্থ জীবন।